দু পঁচিশ ইংরেজি নববর্ষে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা তিনি বলেন নতুন বছর আমাদের কাছে যেন নতুন প্রত্যাশা নিয়ে আসে ঘটনাবহুল বিগত বছরের কর্মধারাকে পাথিও করে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় রাজ্য সরকার কাজ করে যাবে বলেও উল্লেখ করেন তিনি সবাইকে নমস্কার ইংরেজি উপলক্ষে আমি সকল রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি প্রতিটি নতুন বছর আমাদের কাছে নতুন নতুন প্রত্যাশা নিয়ে আসে ঘটনাবহুল দু হাজার চব্বিশের নানা দিক দিয়ে ইতিহাসের কাছে স্মরণীয় হয়ে থাকবে বিগত বছরের কর্মধারাকে পাথেয় করে আগামী দিনেও জনগণের প্রত্যাশা পূরণে রাজ্য সরকার দায়বদ্ধ মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় রাজ্যের সার্বিক উন্নয়নের পথে আমরা আরও এগিয়ে যেতে চাই রাজ্যে যে উন্নয়নের কর্মধারা সৃষ্টি হয়েছে নতুন বছর দু আমাদের রাজ্যকে পূর্ণতায় ভরিয়ে তুলুক দু সকলের জন্য আনন্দের বার্তা নিয়ে আসুক আমি সকল রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি ও সুস্থতা কামনা করছি সবাইকে নতুন বছরের হার্দিক শুভেচ্ছা ধন্যবাদ ও নমস্কার